কি ভয়ঙ্কর অবস্থা! কালকে যে পানগ্রাম ইলেকট্রিক্যাল সাব ডিভিশনে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, নাশকতাটা আপনারা দেখুন। এই যে ওয়্যারগুলো হাই ভোল্টেজের, এগুলো কীভাবে গলেছে দেখুন। ডিপার্টমেন্টের সবাই কাজ করছেন। বলা হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করা হবে, যতদূর সম্ভব চেষ্টা করা হচ্ছে লাইনটা স্বাভাবিক করার। বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা, ইঞ্জিনিয়াররা সবাই এখানে দাঁড়িয়ে আছেন। এই দেখুন পাইপগুলো, ওয়্যারগুলো, ইঞ্জিন থেকে মোবিল বেরিয়ে পুরো জায়গাটা ভেসে যাচ্ছে। এই দেখুন ভয়াবহ অবস্থা। এত বড় ঘটনা অনেকদিন শোনা যায়নি আমাদের উধারবন্দে। এটা মনে করা হচ্ছে কাল যেটা থান্ডারিং হয়েছিল, বজ্রপাত লক্ষ্মীপুর, সেটার কোনো সাইড এফেক্ট হলেও হতে পারে বলে মনে করা হচ্ছে। থান্ডারিংয়ের ফলে কত মেগাওয়াট কারেন্ট এটাতে চলে এসছে এখন ভাবুন।